আর একটা কাজ করলে আল্লাহ আল্লাহ রাসূল দুজন খুশি হয়, দুরূদ শরীফ পড়লে। যার অ্যাকাউন্টে দুরূদ দিয়ে ভরা থাকে হাসতে হাসতে সে জান্নাতে যাবে। যার অ্যাকাউন্টে দুরূদগুলা একবারে ভরপুর থাকবে ওই লোকটার মৃত্যু একবারে ছোট বাচ্চার মতো দুধ খাইয়া যেমনি ঘুমায়া যায় এমনি ঘুমায়া যাবে। এবং দুনিয়ার কোন দোয়া দুরূদ ছাড়া আসমানে যাবে না। সেই নামাজ হোক, সেই রোজা হোক, যাই হোক, কোন দোয়া দুরূদ ছাড়া আসমানে যাবে না। অতএব দুরূদটা খুব প্রেম লাগায় পড়বেন, রাজি আছেন তো? এ টন ব্যাস বাড়াও, মাস্টার বাড়াও, এ মাইকেল, টন ব্যাস বাড়াও, মাস্টার বাড়াও। এই যে যারা দাঁড়াই রয়েছে এতিমের মতো, মায়া লাগে না? একবারে এতিমের মতো মগার মতো খাড়াই রয়েছে, মনে হয় তোরে কোডে উঠাইছে মগা, তাই না? পিছনে হাত দিয়া চোরের মতো খাড়াই রয়েছে। আল্লাহ কবুল করেন, জোর কানা আমিন। একসাথে বলেন আমিন। বলেন তাহলে দুরূদটা পড়ার দরকার আছে না নাই? পড়েন তো দেখি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এ যুবক ভাই, নিচে নামো, নিচে নামো, তোমার দারোয়ানের দায়িত্ব দেয় না, নিচে নামো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলবে একটা ধাক্কা হবে, ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত প্রশংসার মালিককে আল্লাহ নাম আরো জোরে বলতে হবে, আরো জোরে, আরো জোরে। সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়া, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। মাদ্রাসাতুল ইহসান টাঙ্গাইল সাকরাইল হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দশম বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলের হালকায় জিকির আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, রাবেয়া বসরি মহিলা মাদ্রাসার সম্মানিত মুহতামিম এবং জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ টাঙ্গাইল জেলার সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা ফজলুল করিম দামাত বারকাতুহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জাতি ওয়া জালালি, জারকান মারহাবা। আজকের মাহফিলের সহসভাপতি জনাব আলহাজ হাফেজ আশরাফুজ্জামান কাসেমি, শেখুল হাদিস, জামে ইসলামিয়া দারুস সুন্নাহ গোরস্থান মাদ্রাসা, আল্লাহ হুজুরকে কবুল করেন। আজকের মাহফিলের প্রধান মেহমান, আমার আগে যিনি ওয়াজ করেছেন, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ হযরত আল্লামা মাওলানা পীর কামেল হাফেজ শামসুজ্জামান সাহেব বাদ্দাজুল আলিয়া, এবং আরো উলামা একরাম এখানে বয়ান করেছেন হযরত মাওলানা আনোয়ারুল ইসলাম আরিফুর রহমান, হাফেজ মাওলানা রেজাউল করিম, কবির হোসেন আশরাফি আজকের মাহফিলের প্রধান অতিথি, আপনাদের এই টাঙ্গাইলের ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ আখিনুর মিয়া, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ ভাইকে আপনি কবুল করেন। একসাথে বলেন তো, আরে কি বলতে কয়, আন্তাজে খালি আমিন কয়। একসাথে বলেন তো, কি বলবেন এখন শোনেন। এই জমিনের মালিক কে? শেখ হাসিনা, খালেদা জিয়া। তাহলে বিগত সরকার, উনি ফ্যাসিস্ট সরকার বলেছিল সব ক্ষমতার মালিক জনগণ। যদি সব ক্ষমতার মালিক জনগণ হলো, তাহলে তারে পালাইতই লোকে, ঠিক না বেঠিক? জোরে কোন। একজন পান চাপাইতেছে ঠিকই, হ্যাঁ ওখানে না ওখানে নে দেয় না চেনায় না, বেড়ায় পান ঠিকই ঠান্ডা মাথায় চাপাইতেছে, কিছু কও ও আজে বয়ে ভূতম পেঁচার মতো বয়ে থাকে। একসাথে বলেন, সব ক্ষমতার মালিককে। হাত দুটো উঁচা করবেন এখন। রেডি? রাহেন রাহেন, রেডি? এই হাত উঁচা করে, আমি রেডি হইতে গেছি, হাত উঁচা করতে পারি। একসাথে উঠাবেন, একসাথে নামাবেন। রেডি তো? সমস্ত প্রশংসার মালিককে। নামান হাত, মাশাআল্লাহ। আবার একবার তুলবেন। এই যাদের সামনে একটু ফাঁকা ফাঁকা জায়গা আছে না, দেখি আহেন, রাজা আসার মতো ঘষে ঘষে আহেন। ওই যে ছোট্টকালে পাট খেতে পায়খানা করে যেন ঘষাঘষি করতেন না, আহেন সামনে, আহেন আহেন আল্লাহর বান্দার আহেন, আল্লাহর অলিরা আপনার সামনে আহেন, সামনের জায়গাটা পুরো করে বেন। এই যে আল্লাহর অলিরা নিচে নামেন, ওই তো মগা খাড়াই হয়েছে, মানে ও নিয়ত করে হয়েছে, নামবো না হইতে। এ আল্লাহ যাইস রে, তোরা চারজন যাইস না, ব্যাক করে গেলি গে যা, রাস্তা দিয়ে গাড়ি চলে দেখি কেমনে বাইতে যাস। আল্লাহ ওদেরকে প্যান্ডেলের ভিতরে নিয়ে আসো, জোরে কোন আমিন। আল্লাহ যারা দোকানের সামনে আমি আসতেছিলাম, আরে মানুষ ধাক্কায় আইতে পারি না, মাহফিলের প্যান্ডেল খালি, মনে মনে কষ্ট। যুবক পোলাপান বাড়ির থেকে মার কাছ থেকে 200 টাকা লয়েছে, মা ওয়াজে যাবো। মা ও চিন্তা করে আমার দামরাটায় ওয়াজে যাইবো, নে 200 নে 500 নে। মগায় হিন্দিয়া সেরি কোনহানে ঘুরে আর বাদাম খায় আর জিলাপি খায়। কথা কন না কেন? আল্লাহ এরকম যার কাছে মার কাছ থেকে টাকা নিয়ে এসে মিথ্যা কথা কইয়া ঘুরতাছে ওয়াজে না শুনে, ওকে বাড়ি ঘর তুমি চিনো, কি দোয়া করবো? আল্লাহর হেদায়েত দান করো। হ্যাঁ, উনি ভাবছিল যে হ্যাঁ ওইটা তো আপনার বলা হইতে পারে, গজ হয়ে পড়বো না। আল্লাহ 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 আমার যুবক ভাইদেরকে কবুল করেন, আল্লাহ এদেরকে আশরাফ আলী থানভী বানায় দেন, আল্লাহ আজকের মাহফিলের সভাপতি সাহেবের মতো বানায় দেন, ফয়জুল করিমের মতো বানায় দেন, শায়েখে সরমনের মতো বানায় দেন। ভাই দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি। এ আল্লাহু আকবার। রশিদ আহমদ গাঙ্গে এই ফুল গাছের চারাগুলো কিনলে দিছে, এটা আমার দেখতে কষ্ট করে সরান তো মেয়ের সামনে লাগে যেন একটা বাসর ঘর সাজাইতেছে। সরান এটি, এটা আমার পক্ষে না, আমার ভাল লাগে না এটি। আমার বাইরে আমার দেখবো বরান ভরে দাও না, এই ফুল গাছের কারণে হেরা দূরে দূরে বইছে, কি একটা বিপদ। এই যে জায়গা করে দিছে, আহেন দিল বাইরে, আহেন সামনে আহেন, এবার আহেন।
আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। আল্লাহ যারা আমার সাথে মিলে জিলে বইছে এদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এদের সন্তানগুলোকে ওলি বানায় দাও আল্লাহ। যারা এখনো রাস্তায় নামতাছে না, চিন্তা ভাবনা করতেছে, বাড়ি ঘর তুমি চিনো, ওরে ধাক্কায়া কানা ফেরেস্তা দিয়ে নিচে নামাও, ধাক্কায়া। আর নামতে না চাইলে লুলা বানায় হেলাও বাইরে এখানে নিচে বানায়। আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন। এবার বলতে হবে বাস এখন সুন্দর হয়েছে। ফাঁকা জায়গাগুলো পুরা করে বসেন। আল্লাহ পাক বলছেন মাজলিসের কোন ফাঁকা জায়গা পুরা না করে যারা বসে ওখানে শয়তান বসে, শয়তান বসে ওর জিন্দেগিটা নষ্ট করে দেয়। আমরা শয়তানকে তাড়াবার জন্য আসছি, শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য আসছি। আল্লাহ শয়তানের হাত থেকে আমাদেরকে হেফাজত করেন, জোরে কোন আমিন। আর জোরে বলেন আমিন। লেবার বলতে হবে, আলোচনা যত সময় আল্লাহ মাকি দিয়ে করাবেন, আপনারা থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। পরীক্ষা করে দেখবো সবাই থাকবেন। আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা খুব ভালো মানুষ। আমি দেখি নাই কি করছেন না করছেন, সব বুঝেছিলাম। আল্লাহ এদের সবাইকে আখিরি মোনাজাত করে বাসায় যাওয়ার তৌফিক দান করেন। এই বেটা।